নজর রাখবো পরবর্তী সংবাদে। আরজিকর কাণ্ড নিয়ে এক প্রকার উত্তাল গোটা দেশ এবং তারই মধ্যে কার্যত এবার দেখা গেছে যে ডাক্তারদের কর্মবিরতি এবং এরই মাঝে এবার আটক করা হয়েছে সন্দীপ ঘোষকে। আরজিকর কাণ্ডে এবার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আটক করা হয়েছে, রাস্তা থেকে তাকে তুলে নিয়ে গেছে সিবিআই, সিজিও কমপ্লেক্সে নিয়ে গেছে বলে সিবিআই সূত্রে খবর। মাঝ রাস্তা থেকে সিবিআই এর হাতে পাকড়াও হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি আপডেট রয়েছে?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এটি এই মুহূর্তে যে সিবিআই কিন্তু তাকে মাঝ রাস্তা থেকে পাকড়াও করেছেন এবং পরিষ্কারভাবে জানানো হচ্ছে যে এর আগে বেশ কয়েকবার তাকে তলব করা হয়েছিল, সিবিআই তাকে তলব করেছিল, কিন্তু সিবিআই এর ডাকে তিনি সাড়া দেননি, তিনি প্রতিবার তা এড়িয়ে গেছেন। আর এবার তাকে পাকড়াও করা হয়েছে একেবারে মাঝ রাস্তা থেকে, অর্থাৎ সিবিআই তার উপর নজরদারি রেখেছিল এবং আমরা দেখলাম যে যেভাবে তাকে তুলে নিয়ে যাওয়া হলো তারপর থেকে এবার কিন্তু পরিস্থিতিতে তার জন্য মোটেও সুবিধাজনক অবস্থায় নেই, সেটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেল। তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই এই প্রাক্তন অধ্যক্ষ যিনি রয়েছেন সেই সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষের নামে কিন্তু সব থেকে বেশি অভিযোগ ছিল। আমরা দেখেছিলাম এর আগে তিনি ইস্তফা দিয়েছিলেন এবং তার চব্বিশ ঘন্টার মধ্যে যায় কিন্তু অন্যত্র আবার জায়গা দেওয়া হয়েছিল, কিন্তু তাকে কিন্তু সেই হাসপাতালেও তাকে অ্যাকসেপ্ট করেনি। সেখানে সেখানকার যারা চিকিৎসকরা রয়েছেন, কর্তব্যরত বা বিভিন্ন কর্মীরা রয়েছেন, তারা বিক্ষোভ দেখান এবং তিনি সেখানে ঢুকতে পারেননি। এরপর হাইকোর্ট কিন্তু প্রশ্ন তুলেছিল যে কিভাবে একজন অভিযুক্তকে যার নামে সব থেকে বেশি প্রতিবাদ হয়েছে তাকে কিভাবে চব্বিশ ঘন্টার মধ্যেই বা তাকে অন্যত্র সরিয়ে দেওয়া হলো, কেন তার বিরুদ্ধে কোন রকম পদক্ষেপ করলো না রাজ্য, বা কেন তার বিরুদ্ধে তার বয়ান রেকর্ড করা হলো না? পুলিশের কাছেও কিন্তু একই প্রশ্ন করেছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু তার উত্তর কেউ দেওয়া ছিল না। পাশে পাশাপাশি কলকাতা হাইকোর্ট কিন্তু এমনটাও বলেছিল যে এতটা প্রভাবশালী কি এমন তিনি যে যার জন্য তাকে লোকে ভয় পাচ্ছে, কিছু একটা লুকানোর চেষ্টা, অর্থাৎ একটা কিন্তু সেখানে সন্দেহ ছিলই। আর তারপর বেশ কয়েকবার সিবিআই তাকে ডেকেছে, সিবিআই যবে থেকে এই ঘটনা হাতে নিয়েছে, এই তদন্তভার হাতে নিয়েছে, তখন থেকে কিন্তু বেশ কয়েকবার তাকে ডাকা হয়েছিল, কিন্তু প্রতিবার তিনি এড়িয়ে যাচ্ছিলেন। অবশেষে তাকে আটক করা হয়েছে। আরো একটা আপডেট তোমাকে দিয়ে রাখি শতাব্দী, তা হলো যে ওই নিহত চিকিৎসকের বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী, তাকেও কিন্তু আরো একবার শুক্রবার তলব করা হয়েছে এই সিবিআই এবং সিজিও কমপ্লেক্সে তাকে জিজ্ঞাসাবাদ করছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। বৃহস্পতিবারও সিবিআই এর তলবে তাদের দপ্তরে গিয়েছিলেন এই অরুণাভ দত্ত। এবং তোমাকে জানাবো যে এক প্রস্থ গতকাল জিজ্ঞাসাবাদের পর আবারও ডাকা হয় এবং এর আগেও তিনি পুলিশের সঙ্গে কথা বলেছিলেন এবং দাবি করেছিলেন যে তিনি ইউনিটের ভারপ্রাপ্ত কর্মীর কাছ থেকে ঘটনার কথা শুনেছিলেন। তারপর থেকেই ফোনে খবর দিয়েছিলেন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তৎকালীন সুপার সঞ্জয় বশিষ্ঠকে। তারা জানান খবরটি ইতিমধ্যে তারা পেয়েছেন এবং তারাও পৌঁছচ্ছেন ঘটনাস্থলে, কিন্তু মৃতদেহের দিকে তিনি তাকাতে পারেননি বলেই অরুণাভ দত্ত চৌধুরী একেবারে কিন্তু দাবি করেছেন এবং যে বর্ণনা তিনি শুনেছেন তারপর আর মৃতদেহের কাছে তিনি যেতে পারেননি, দূর থেকে এক ঝলক নাকি তিনি দেখেছিলেন এবং চিকিৎসকের পোশাক আশাক অবিন্যস্ত ছিল, তবে তিনি রক্তাক্ত ছিলেন কিনা তা বুঝতে পারেননি বলে দাবি করেছেন অরুণাভ। অর্থাৎ সিবিআই যে বেশ তৎপর হয়েছে, সিবিআই যে এই বিষয়ে একের পর এক পদক্ষেপ করছে তা কিন্তু বোঝা যাচ্ছে। যেভাবে গোটা দেশ উত্তাল হয়েছে, যেভাবে আজকে দেশের বাইরেও বহু মানুষ গর্জে উঠেছেন বাংলার এই ঘটনা নিয়ে, তারপর আমরা দেখছি একের পর এক ঘটনাক্রম, যেখানে একবার কিন্তু সিবিআই প্রথমে গেছিল টালাবাগায়, সেখানে গিয়ে তাদের থেকে হ্যান্ডওভার নিয়েছে, সিসিটিভি ফুটেজ তারা একের পর এক চেক করছে এবং এর সঙ্গে সঙ্গে যারা যুগ যাদেরকে অভিযুক্ত বলে দাবি করা হচ্ছে তাদের প্রত্যেকেই কিন্তু তলব করা হচ্ছে এবং তাদের কাছে যে লিস্ট তৈরি করা বা তালিকা তৈরি করা হচ্ছে, যেখান থেকে তারা বোঝার চেষ্টা করছে যে এই ঘটনার সঙ্গে আর কারা কারা যুক্ত থাকতে পারে। ইতিমধ্যেই তুমি জানো যে একজন মাত্র অভিযুক্তকে গ্রেফতার করা সম্ভব হয়েছিল এবং তারপর থেকে আমরা দেখেছি যে তাকেও কিছু জিজ্ঞাসাবাদ করা ছাড়া আরো পঁচিশ জনের একটি তালিকা তৈরি করেছিল কলকাতা পুলিশ সেই সময়, কিন্তু তারপর এই পুরো তদন্তভার যেহেতু সিবিআই এর কাছে চলে যায়, সেই জায়গায় দাঁড়িয়ে সিবিআই এই বিষয় মামলা করছে এবং তারা কিন্তু এর আগে বেশ কয়েকবার এই অধ্যক্ষ সন্দীপ ঘোষকে তলব করা সত্ত্বেও তিনি যাননি বলে আজ তাকে একেবারে মাঝ রাস্তা থেকে পাকড়াও করা হয় এবং তাকে সিজিও কমপ্লেক্সে, কলকাতার সিজিও কমপ্লেক্সে তুলে নিয়ে গিয়ে সেখানে এই মুহূর্তে তাকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই আধিকারিকরা এবং তার পাশাপাশি এই অরুণাভ দত্ত চৌধুরী বা আর যারা যারা এর সঙ্গে যুক্ত হয়ে প্রত্যেকে কিন্তু তলব করা হচ্ছে একাধিকবার, যাতে এই ঘটনা সমাধান যাতে খুব তাড়াতাড়ি আসে। শতাব্দী,
একদম সুমন্ত, তো সেক্ষেত্রে ওনাকে কোথা থেকে ঠিক কোথা থেকে আজ আটক আটক করেছে সিবিআই এবং অন্যদিকে সিবিআই যখন তদন্ত তদন্তে নেমেছিল তখনই কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এই সন্দীপ ঘোষ তার নিরাপত্তা নিয়ে। সেখানে কি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে সায় দিয়েছে তার এই রাজ্যে?
খুব ভালো একটা প্রশ্ন করেছো তুমি। বিষয়টা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের কাছে এর আগে তিনি দ্বারস্থ হয়েছিলেন এবং তিনি কিন্তু জানিয়েছিলেন এবং সেই সময় কলকাতা হাইকোর্ট কিন্তু তাকে মানে একেবারে ভৎসনা করেছিলেন এবং তিনি বলেছিলেন ওই চিকিৎসককে ইমিডিয়েটলি ছুটিতে পাঠানো হোক, অনির্দিষ্টকালের জন্য যেন সন্দীপ ঘোষ ছুটিতে চলে যান, এমনটাও কিন্তু কলকাতা হাইকোর্ট নির্দেশ দেওয়া দিয়েছিলেন। এবং হাইকোর্টের যে মহিলা চিকিৎসক পড়ুয়া ধর্ষণ খুনের ঘটনায় আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালের ভূমিকার ক্ষোভ প্রকাশ করে হাইকোর্ট এবং প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চের প্রশ্ন ছিল যে ঘটনা ঘটার পর কেন হাসপাতালের সুপার এবং অধ্যক্ষ পুলিশে অভিযোগ করলেন না। সুতরাং এই সমস্ত বিষয় নিয়ে জলঘোলা হয় এবং কলকাতা পুলিশের।
আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে সেই প্রাক্তন অধ্যক্ষ, যাকে যিনি কার্যত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল তার নিরাপত্তা নিয়ে এক প্রকার সিবিআই তদন্ত যখন শুরু করা হয়েছে তারপরে তিনি কিন্তু এক প্রকার চিন্তায় ছিলেন। কিন্তু যাই হোক, আপাতত এই মুহূর্তে যে খবর, তাকে মাঝ রাস্তা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং টানা জিজ্ঞাসাবাদ চলবে বলে খবর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।